আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। চলে এলাম আজকে একটি ডিম আলুর কাবাব রেসিপি নিয়ে। ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে খুব চটজলদি এই মজাদার কাবাবটি আপনারা তৈরি করে নিতে পারবেন। ইফতারেও আপনারা এই কাবাবটি তৈরি করে আপনারা ইফতারে খেতে পারেন। আশা করছি আমার আজকের এই কাবাব রেসিপিটা আপনাদের সবারই ভালো লাগবে। তো কাবাবটা তৈরি করার জন্য প্রথমে আমার যা লাগছে, আমি এখানে দুটো সিদ্ধ করা ডিম নিয়েছি আর দুটো সিদ্ধ আলু নিয়ে নিয়েছি। আলু আর ডিমটাকে এবার গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। তো যাদের কাছে আমি এখানে যতটুকু উপকরণ নিয়েছি, যদি মনে হয় যে কাবাবের উপকরণটা একটু কম হচ্ছে, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়েও করতে পারেন। তো সেই ক্ষেত্রে আপনারা যদি বাড়িয়ে করেন তাহলে ডিমের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে আর আলুর পরিমাণটা একটু কমিয়ে দিতে হবে। তো আলুটা গ্রেট করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর আপনারা চাইলে এটা হাত দিয়ে আলুটাকে মেশ করে নিতে পারেন। এবার ডিমটাকেও আমি গ্রেট করে নিচ্ছি। তো আমাদের সবার বাসায় কম বেশি এই ধরনের উপকরণ সবসময় থেকে থাকে। এই উপকরণগুলো দিয়ে এত মজার একটা কাবাব তৈরি করা যায়, এটা তৈরি করে না খেলে আপনারা বুঝতেই পারবেন না। এবার আলুটাকে হাত দিয়ে আমি একটু চটকে মেশ করে নিচ্ছি। তো এবার গ্রেট করা সিদ্ধ ডিমটাকেও আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি বাকি উপকরণগুলো। কোয়াটার চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, স্বাদ মতো দিয়ে দিয়েছি লবণ, গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি আমি এখানে কোয়াটার চামচ পরিমাণ, লাল মরিচের গুঁড়াটাও কোয়াটার চামচ পরিমাণ দিয়ে দিয়েছি, 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি চিলি ফ্লেক্স। লাল মরিচের গুঁড়াটা লাইটের কারণে কালারটা তেমন একটা ভালো আসেনি। এখানে 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি পুদিনা পাতা কুচি, আর এখানে কোয়াটার কাপ পরিমাণ দিয়ে দিয়েছি পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটাকে একদম একটু শক্ত করা যাবে না, একটু নরম করে ভেজে নিতে হবে। হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি ধনিয়া পাতা কুচি। এবার হাত দিয়ে সমস্ত উপকরণ একসাথে মেখে নিতে হবে। একটু ভালোভাবেই মেখে নিতে হবে। চটকে চটকে মেখে নিলে এতে করে সব ধরনের উপকরণ আলু আর ডিমের সাথে ভালোভাবে মিশে যাবে। আমি যে পেঁয়াজ বেরেস্তাটা তৈরি করেছিলাম সেই পেঁয়াজ বেরেস্তার তেলটা আমি এখানে ব্যবহার করেছি। এখানে 1 টেবিল চামচ পরিমাণ তেলটা আমি দিয়ে দিয়েছি। এই পেঁয়াজ বেরেস্তার তেলটা ব্যবহার করলে কাবাবটা খেতে খুবই অসাধারণ লাগে, আর এই কাবাবের মধ্যে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে।
তো মিশ্রণটাকে ভালোভাবে মেখে নিয়েছি। এবার হাত দিয়ে পরিমাণ মতো নিয়ে আমি কাবাবের শেপে তৈরি করে নিচ্ছি। চাইলে এই কাবাবের শেপটা আপনারা একটু বড় ছোট করেও করে দিতে পারেন বা আপনাদের পছন্দ মতো করেও তৈরি করে নিতে পারেন। তো এই কাবাবের সাইডের যে ফাটনের অংশটা আছে সেটা এভাবে হাত দিয়ে একটু চেপে দিতে হবে, এতে করে সমান হয়ে থাকবে। আর এভাবেই সবগুলো কাবাবের শেপে আমি তৈরি করে নিচ্ছি। এখানে আমি একটা ডিম ফেটিয়ে নিয়েছি কাঁটা চামচ দিয়ে। এবার ডিমের মধ্যে কাবাবটাকে দিয়ে এভাবে একটু ডুবিয়ে নিতে হবে, তারপরে ব্রেড ক্রামে দিয়ে তারপরে গড়িয়ে নিতে হবে। এই কোটিংটা কিন্তু খুব সাবধানে করতে হবে। আর ব্রেড ক্রামটা এমনভাবে লাগাতে হবে, বেশি চাপাচাপি করা যাবে না, খুবই আলতো হাতে ব্রেড ক্রামটা লাগিয়ে নিতে হবে। তো আমি ব্রেড ক্রাম লাগিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো সবগুলো কাবাবকে এইভাবে ডিমের মধ্যে আমি ডুবিয়ে ব্রেড ক্রাম লাগিয়ে নিব। তো সবগুলো কাবাব কিন্তু আমি কোট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার চুলার মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এইখানে আমি হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলের পরিমাণটা খুবই কম হতে হবে, অতিরিক্ত তেল দিয়ে এই কাবাবটা ভাজতে গেলে আপনার কাবাবটা কিন্তু খুলে যাবে। আর তেলটাকে অতিরিক্ত গরম করা যাবে না, হালকা গরম করে তারপরে এক এক করে কাবাবগুলো দিয়ে দিতে হবে। আমি এইখানে 4টা কাবাব দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচটা আমার মিডিয়াম টু লো আছে। তো প্রতিটা কাবাবের বেস ভাজতে 3 থেকে 4 মিনিট সময় লাগবে, তার বেশি সময় লাগবে না। তো দেখতেই পাচ্ছেন কাবাবের যে নিচের পাটটা আছে সেটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আমি একটা কাঁটা চামচ দিয়ে এভাবে উলট পালট করে দিচ্ছি। হালকা গোল্ডেন কালার করে আমি কাবাবগুলো ভেজে নিচ্ছি। আপনারা চাইলে আর একটু কালার করে ভেজে নিতে পারেন। তো এই পর্যায়ে কিন্তু কাবাবগুলো হয়ে গেছে। আমি তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি। তার চেয়ে বেশি ভাজতে গেলে আপনার ব্রেড ক্রামটা পুড়ে যাবে, আর পুড়ে গেলেই বুঝতেই পারছেন কাবাবের মধ্যে এটা পোড়া গন্ধ আসবে আর কাবাবটা দেখতে আর ভালো লাগবে না। তো আরও কিছু কাবাব আমি দিয়ে দিচ্ছি। আগের প্রসেসে যেভাবে আমি ভেজে নিয়েছি এখনও ঠিক সেভাবেই ভেজে নিব। আর একটা কাঁটার চামচ দিয়ে এভাবে উলট পালট করে ভেজে নিতে হবে। তো তৈরি হয়ে গেল আমার ডিম আলুর মজাদার কাবাব। তো আমার আজকের কাবাব রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবারও কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।